অন্যান্য দলসহ ব্যক্তিগত আক্রোশে কিছু কিছু লোক বিএনপির নামে বদনাম ছড়ানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন Dhaka ১৯ আসনের বিএনপির সাবেক সাংসদ ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু। মঙ্গলবার আশুলিয়ার তৈয়বপুর এলাকায় রাজ পার্কে এয়ারপোর্ট ইউনিয়নের ৯টি ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত দোয়া ও ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এ মন্তব্য করেন। তিনি এ সময় বলেন, পত্রপত্রিকায় দেখা যায় বিএনপির নামে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। কিছু মিডিয়ার লোক, কিছু অন্যান্য দলের লোক এবং আরও কিছু ব্যক্তিগত লোকের আক্রোশে এগুলো করছে। এছাড়া আওয়ামী লীগ মাঠে নেই, তারা ফোনে ফোনে উস্কানি দিচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বদনাম ছড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকের নামে অনেক রকম বদনাম ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বুঝতে হবে এটা অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে। এয়ারপোর্ট ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাই আল আদির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলার হোসেন সরকারের সঞ্চালনায় এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নবী দেওয়ান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মোল্লা, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান ও Dhaka জেলার উত্তর ছাত্র দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জাহিদ হাসান বিকাশ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আফজাল হোসেন মণ্ডল, ছাত্রদল নেতা মোহাম্মদ রিপন শিকদার, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন কবির ও জাহিদ পলান সহ অন্যান্য আরও নেতাকর্মী।
অবস্থান করছি আমাদের প্রিয় নেতা, আমাদের যাকে ঘিরে আমাদের রাজনীতি, সেই প্রিয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে নিয়ে আজকে আমরা ইফতার করতে যাচ্ছি। সত্যি আমরা আনন্দিত। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি সবাই, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই সেই সব ভাইদের স্মরণ করতে চাই, তাদের মাগফিরাত করতে চাই, যারা দীর্ঘ 16 বছর এই স্বৈর শাসকের বিরুদ্ধে যারা জীবন দিয়েছে, জেল জুলুম নির্যাতন খেটে যারা আত্মাহুতি দিয়েছে, তাদেরকে আল্লাহ।
এখন এমন একটা সময়, সামনে কিন্তু নির্বাচন হবে। এরাই অনেক কষ্ট করছে, বাড়িতে থাকতে পারে নাই, পালিয়ে ছিল, বাবা অসুস্থ ছিল, জানাজাতে শরীক হইতে পারে নাই, মাকে দেখতে পারে নাই, অতএব তাদের কিন্তু অনেক কষ্ট আছে, এখনো কষ্ট শেষ হয়নি আমি জানি। অতএব এদেরকে নিয়ে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে ইফতার পার্টি হবে, থানা জেলা ইফতার পার্টি হবে না, এবং এটা সারা Bangladesh এ কিন্তু চলছে। তা আমরা কিন্তু সেজন্য আরো ইউনিয়নের নাম না দিয়ে কিন্তু ওয়ার্ডের নাম দিলাম। হ্যাঁ, ওয়ার্ডের মধ্যে সবাই কভার করে, কারণ আমিও তো একটা ওয়ার্ডের বাসিন্দা, তো সেই জন্য কিন্তু এইভাবে নাম দেওয়া হয়েছে 1 থেকে 9 নম্বর ওয়ার্ড উদ্যোগে ইফতার পার্টি। রমজান মাস সিয়াম সাধনার মাস, এবাদত বন্দেগীর মাস, মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাস, ধৈর্যের মাস। এবং ইফতার খালি রোজা রাখলেই কিন্তু হলো না, আপনি ধৈর্য সহকারে একজনকে বকা দিলেন না, গালি দিলেন না, কারো ক্ষতি করলেন না, ঘোরাঘুরি করলেন না, এটাও কিন্তু রমজান মাসের শিক্ষা। আবার রোজা রাখলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, তারাবি পড়লেন না, সেটাও কিন্তু আপনি সব সওয়াব আপনি কিন্তু পাবেন না। তা আমরা এই মাস তো এগুলা পালন করছি, আল্লাহকে ডাকছি, কতটুকু আল্লাহ আমাদের কবুল করবে সেটা আল্লাহই জানেন। কিন্তু আরো কিছু দায়িত্ব আছে, সেটা হলো সামনে কিন্তু নির্বাচন হবে, এবং সেই নির্বাচনটা আওয়ামী লীগ নাই দেখে যে খুব সহজ হবে এটা ভাববেন না। এই যে এখন দেখবেন পত্রপত্রিকা আপনি পড়েন, বিএনপির নামে অনেক বদনাম ছড়ানোর চেষ্টা হচ্ছে, কিছু মিডিয়ার লোক, কিছু অন্যান্য দলের লোকেরা এবং আরো কিছু লোকের ব্যক্তিগত আক্রোশের কারণে যারা এলাকায় নাই, ফোন খোলা আছে, ফোনে ফোনে ফেসবুকে প্যারামিতে নিয়ে বিভিন্ন রকম প্রপাগান্ডা করছে, অনেকের নামে অনেক রকম বদনাম ছড়ানোর চেষ্টা করছে।
ভাই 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 ভাই।
কিন্তু আপনাদের বুঝতে হবে যেটা অন্তর্বর্তীকালীন সরকার, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ না থাক। আপনি কি মনে করছেন আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগ সেন্টারে গিয়া বিএনপি কে ভোট দিবে যারা ভোটার? এটা কিন্তু কখনো ভাবেন না। তাদের একটা সিদ্ধান্ত আসবে, তাদেরকে যদি নিষিদ্ধ করা হয় যে এই নির্বাচনে তারা ভোট দিতে পারবে না, ভোট দিতে পারবে, কেউ ইলেকশন করতে পারবে না, আওয়ামী লীগের প্রতীক থাকবে না, তখন এই আওয়ামী লীগের যাই ভোট আছে আছে তো, সেই ভোটগুলা কই যাবে সেটা কিন্তু আপনারা ভাইবেন। অতএব আরো সবাই মিলে জোট হবে, বিএনপি কে আটকাও, বিএনপি যেন ক্ষমতায় না আসে। এখন এমনি আটকাইতে না পারে, এখন ইলেকশন যত পরে হবে সেই ভোট করতেছে। এক সময় শুনছিলাম যে এই জুলাই আগস্ট মাসে হবে, তারপরে শুনছিলাম ডিসেম্বরে হবে, এখনো বলতেছে ডিসেম্বর হইতেও পারে নাও হইতে পারে। মানে যত দেরিতে করবে ততই নাকি বিএনপি ক্ষতি হবে, আর ইলেকশন 2 বছর পরে হইলে নাকি আরো ক্ষতি হবে। সেই সব ব্যাখ্যা আমি জানি না। আমি এটুকু বিশ্বাস করি যে বিএনপি ভালো মানুষরা করে, বিএনপি নামাজের লোকরা করে, বিএনপি ভদ্র লোকেরা করে। অতএব এরা আরো 2 বছর পরে করলেও এরা অধৈর্য হয়ে যাবে, এরা দলে অনেক ক্ষতি করবে আমি মনে করি।